এখানকার যে অবস্থাটি সেটি আমরা বর্ণনা করছিলাম।
হয়েছে, অর্থাৎ একটু ইতিমধ্যেই সেই কফিনবাহী লাশটি হৃদরোগ ইনস্টিটিউটের ফরেনসিক বিভাগে ঢোকানো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছেন যে এখানে গণমাধ্যম কর্মীদের কিন্তু ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে ব্যাপকভাবে তাদের অবস্থান নিয়েছেন, অর্থাৎ কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে তারা তাদের ব্যাপক উপস্থিতি এখানে নিশ্চিত করেছেন।
ওসমান হাদির লাশ নিয়ে যাওয়া হচ্ছে, মরদেহ রাখা হচ্ছে রিড ইনস্টিটিউটে। সেখানে রাখার পর রাত্রে কালকে জানাজা দেওয়া হবে।
অর্থাৎ ইতিমধ্যেই ফরেনসিক বিভাগে অর্থাৎ শরীফ ওসমান হাদির যে লাশ সেটি শাহবাগে নেওয়ার কথা থাকলে অর্থাৎ কয়েক দফায় কিন্তু সেই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে এবং আমরা দেখেছি যে প্রথমে তাদের যে সিদ্ধান্ত ছিল, প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী সেই সিদ্ধান্ত প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী তাদের যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তটি সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়ার কথা ছিল, যে কেন্দ্রীয় মসজিদে কেন্দ্রীয় মসজিদে সেখানে প্রাথমিক প্রথম যে জানাজা সেটি হওয়ার কথা ছিল এবং সেই জানাজা শেষে কিন্তু পরবর্তীতে আগামীকাল আহ সংসদ ভবনের সামনে অর্থাৎ মানিক মিয়া অ্যাভিনিউতে তার আনুষ্ঠানিক জানা সবচেয়ে বড় জানাজাটি হওয়ার কথা ছিল। কিন্তু ইতিমধ্যে আমরা কয়েক দফা সিদ্ধান্ত পরিবর্তন হতে দেখেছি। অর্থাৎ প্রথমেই যে সেটি এরপরে যে রুট ছিল, প্রথমে রুট ছিল বাংলা মোটর হয়ে ঢুকবে, কিন্তু বাংলা মোটরের সেই রুটটিও পরিবর্তন করা হয়, অর্থাৎ এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাওয়ার কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ মৎস্য ভবন হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে সেই সিদ্ধান্তটি চেঞ্জ হয়েছে। সিদ্ধান্ত পরিবর্তন করে এলিভেটেড এক্সপ্রেস হয়ে ফার্ম গেট হয়ে অর্থাৎ খেজুর বাগান হয়ে খামারবাড়ি মোড় হয়ে কিন্তু আগারগাঁয়ে অর্থাৎ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের ফরেনসিক বিভাগে সেই লাশটি নিয়ে আসা হয়েছে এবং ইতিমধ্যেই ফরেনসিক বিভাগ অর্থাৎ সেই হৃদরোগ ইনস্টিটিউট যে হিমাগার আছে সেই হিমাগারটিতে কিন্তু তার লাশটি নেওয়া হয়েছে এবং ভিতরে আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ কাউকেই ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, গণমাধ্যম কর্মী সহ অর্থাৎ সব ধরনের প্রবেশ ইতিমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে, কেউ কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া আর কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি অর্থাৎ সদস্যদের ব্যাপক প্রস্তুতি দেখতে পাচ্ছি। র্যাব, আইন শৃঙ্খলা রক্ষাকারী অর্থাৎ পুলিশ, র্যাব, সেনাবাহিনীর সদস্যদের গাড়ি আমরা দেখেছি ইতিমধ্যেই অর্থাৎ যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে তারা কিন্তু তাদের এই যে অবস্থান অর্থাৎ সরকারের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে এবং এই ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই কিন্তু একটু আগে আমরা দেখতে পাচ্ছি ঝুমা এবং তার পরিবারের সদস্য যারা আছে, অর্থাৎ আমরা আমরা সেই সেই গাড়িটা আমরা অর্থাৎ তাদের যে গাড়ি ছিল সেই গাড়িগুলো আমরা অর্থাৎ একটু আগে ডাকসুর যে নেত্রী ঝুমা অর্থাৎ ফাতেমা ঝুমা তিনি প্রবেশ করলেন একটু আগেই হচ্ছে আহ সেই গাড়িটি সেই পরিবারের সদস্য পরিবারের সদস্য অর্থাৎ ওসমান হাদির পরিবারের সদস্যরা কিন্তু ইতিমধ্যে ওমর বিন হাদি সহ তার বোন সহ যারা ছিল তারা কিন্তু একটু আগেই অর্থাৎ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে তারা প্রবেশ করলেন। একটু আগে আমরা ডাকসু নেত্রীকে প্রবেশ করতে দেখেছি এবং ইতিমধ্যে তার পরিবারের সদস্যরা ধীরে ধীরে কিন্তু তারা এই অর্থাৎ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট যে হিমাগার, সেই হিমাগারে তার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা ঢুকছেন। আমরা দেখছি যে অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে সেই ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু তারা ইতিমধ্যেই এই অর্থাৎ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে তারা ধীরে ধীরে প্রবেশ করছেন এবং একটু আগেই কিন্তু এই হৃদরোগ ইনস্টিটিউটের যে হিমাগার সেখানে শরীফ ওসমান বিন হাদির সেই কফিনটি প্রবেশ করানো হয়েছে। আমরা জানি যে সন্ধ্যা ছয়টায় সন্ধ্যা ছয়টায় শরীফ ওসমান বিন হাদির সেই কফিনবাহী লাশটি অর্থাৎ লাশবাহী কফিনটি হচ্ছে এয়ারপোর্ট অবতরণ করে এবং এরপরই কিন্তু কয়েক দফা সিদ্ধান্ত পরিবর্তন করে অবশেষে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়, নিয়ে আসা হয় এবং এখানেই কিন্তু তার লাশটি আজকে রাখা হবে। এবং এই সিদ্ধান্ত আমাদের কাছে যেটি মনে হচ্ছে
ব্যবসার হিসাবপাতি রাখা নিয়ে চিন্তায় আছেন? আপনার ব্যবসার আয় ব্যয় এবং স্টকের হিসাব রাখুন খুব সহজেই ও ফ্রিতেই। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোনো ঝামেলা ছাড়াই দেখতে পাবেন আপনার ব্যবসার প্রতিদিনের ক্রয় বিক্রয়, ক্যাশ ও বাকির হিসাব। ব্যবহার করতে পারবেন আপনার কম্পিউটার অথবা মোবাইল সহ যে কোনো ডিভাইস থেকে, আর সাথে ডাটা ব্যাকআপের সুবিধা তো থাকছেই। যে কোনো ধরনের ছোট বড় ও মাঝারি ব্যবসার জন্য উপযোগী। সুতরাং ঝামেলাবিহীনভাবে এবং ফ্রিতে আপনার ব্যবসার হিসাব রাখতে আজই ইনস্টল করুন হিসাবপাতি।
নিয়ে আসা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা হচ্ছে তাদের অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে মূলত অবস্থান নিয়েই মূলত তারা এখানে তাদের এই অর্থাৎ বিশৃঙ্খলা এড়াতে তারা তাদের শক্ত অবস্থান নিয়েছেন। এবং আমরা একটু আগে যেটা বলছিলাম যে তার যে পরিবারের সদস্য বোন, ভাই এবং মা বাবা এবং তার যে অন্যান্য শুভাকাঙ্ক্ষী যার কাছের মানুষ যারা আছেন তারা কিন্তু একটু আগেই এই এই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট সেই ফরেন্সিক অর্থাৎ যেখানে যে জায়গাটিতে শরীফ ওসমান হাদির লাশটি রাখা হবে সেই জায়গায় কিন্তু আমরা দেখছি যে তারা প্রবেশ করেছেন। এবং এখন যে অবস্থা, তার যারা দেশ অর্থাৎ এই যেহেতু চিকিৎসা দেওয়ার জন্য শরীফ ওসমান হাদিকে তাকে মূলত সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুরে চিকিৎসার দিন অবস্থায় কিন্তু শরীফ ওসমান তিনি হাদি তিনি মৃত্যুবরণ করেন অর্থাৎ, এবং তার মৃত্যুর খবর যখন ঢাকায় পৌঁছায় তখন অর্থাৎ গতকাল রাত থেকে, যখন গতকাল রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট অর্থাৎ দশটার দিকে যখন এই খবরটি পৌঁছায় যে শরীফ ওসমান হাদি তিনি মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তার সেই মৃত্যুবরণের খবর পরপরই কিন্তু তার যারা শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে ইনকিলাব মঞ্চ, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ অর্থাৎ বিভিন্ন সংগঠন কিন্তু তারা ব্যাপকভাবে তারা হচ্ছে আহ বিক্ষোভ দেখাচ্ছেন এবং গতকাল রাত থেকে সেই বিক্ষোভ এখনো চলছে এবং শাহবাগে তারা হচ্ছে বড় ধরনের জমায়েত করেছেন। এবং আমরা একটু আগে দেখছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃবৃন্দ তারা বাংলা মোটরে তারা অবস্থান নিয়েছেন। সেই অবস্থানের মধ্যেই কয়েক দফা অবস্থান পরিবর্তন করে কিন্তু অর্থাৎ ছয়টার ঠিক ছয়টার সময় কিন্তু হচ্ছে শরীফ ওসমান বিন হাদির লাশটি হচ্ছে বিমানবন্দরে পৌঁছায়। সেখান থেকে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়ার কথা থাকলে এরপরে কিন্তু আমরা সিদ্ধান্ত পরিবর্তনের কথা জানি, অর্থাৎ সেই বিমানবন্দর থেকে তার যে কফিনটি, সেই কফিনটি পুলিশের অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তায় কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু আমরা দেখলাম যে হচ্ছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে। ঠিক এখন থেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আগে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে শরীফ ওসমান বিন হাদির সেই কফিনটি নিয়ে আসা হয়েছে এবং এরপরে আমরা দেখলাম যে একটু আগেই তার যারা আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, অন্যান্য সদস্য যারা আছেন তাদেরকে আমরা প্রবেশ করতে দেখলাম এবং তারা হচ্ছে সেই এই জায়গায় এসেছেন, অর্থাৎ লাশটি দেখার জন্য। যেহেতু গতকাল তিনি মৃত্যুবরণ করেছেন, লম্বা সময় তার পরিবার অন্যান্য যে সদস্য যারা ছিলেন তারা তাকে আসলে দেখতে পাননি। ফলশ্রুতিতে তার পরিবারের সদস্যরা তাকে দেখার জন্যই কিন্তু এই জায়গায় আসেন এবং তারা এসেছেন। নিশ্চয়ই ভিতরে একটি আবেগঘন পরিবেশ, অর্থাৎ হৃদয় বিদারক পরিবেশ তৈরি হয়েছে, নিশ্চয়ই এটি বলার সন্দেহ রাখে না। যেহেতু গণমাধ্যম গণমাধ্যম কর্মীদেরকে যেহেতু সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, ফলশ্রুতিতে আমরাও আসলে সেখানের ভিতরে যে হৃদয় বিদারক, সেই হৃদয় বিদারক যে পরিবেশ, সেই হৃদয় বিদারক পরিবেশ হয়তো আমরা আহ দেখতে পাচ্ছি না। ফলশ্রুতিতে এটি বলা চলে যে তার আত্মীয় স্বজন বা তার বোন ভাই যারা হচ্ছে এই দেশে অবস্থান করছিলেন, অর্থাৎ বাংলাদেশে ছিলেন, অর্থাৎ চিকিৎসাধীন তিনি যখন সিঙ্গাপুরে ছিলেন উন্নত চিকিৎসার জন্য, তখন তাকে এভার কেয়ার থেকে যখন তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়, তার সাথে যারা যেতে পারেনি, মূলত সরকারের পক্ষ থেকে দু একজন ব্যক্তি দেওয়া হয়েছিল। পুরো প্রক্রিয়ার সাথেই মূলত সিঙ্গাপুরের যে যেখানে তাকে ভর্তি করা হয়েছিল সেখানকার চিকিৎসা ব্যবস্থার সাথে যারা জড়িত তারাই বিষয়টি টেক কেয়ার করেছেন। সরকারের পক্ষ থেকে বিষয়টিকে দেখভাল করা হয়েছে। এবং শরীফ ওসমান হাদি যখন মৃত্যুবরণ করেন, অর্থাৎ তার চিকিৎসার যে আপডেট সেটি কিন্তু গণমাধ্যম কর্মী হিসেবে আমরা সেটি বারবারই রাখার চেষ্টা করছিলাম। এবং আসলে যত খবরই আমরা পাচ্ছিলাম সেখান থেকে শরীফ ওসমান হাদির ভালো কোনো খবর কিন্তু আমরা পাইনি। কারণ আমরা অর্থাৎ গত বারোই ডিসেম্বর গত শুক্রবারে যখন শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়, তার গুলি করার পর পরে এমন একটি জায়গায় তার গুলি লেগেছিল, অর্থাৎ মস্তিষ্কের যে জায়গাটিতে তার গুলি লাগে সেখান থেকে আসলে ফিরে আসা নর্মালি মেডিকেল সায়েন্সের যে বিষয়, ডাক্তারের বাসায় আমরা ঢাকা মেডিকেল কলেজের সেই রিয়াজ আহমেদের বক্তব্য যখন শুনছিলাম, তিনিও বলছিলেন এখনকার যে অর্থাৎ শরীফ ওসমান হাদি গুলি খাওয়ার পর পর তার যে অবস্থা ছিল সে অবস্থায় আসলে সেখান থেকে ফিরে আসা খুব কঠিন। ফলশ্রুতিতে তারা খুব বেশি আশা দেখাননি। তারপরও দেশের জনগণ এবং তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা আশায় বুক বেঁধেছিলেন যে শরীফ ওসমান হাদি উন্নত চিকিৎসা শেষে তিনি আবার সুস্থ হয়ে ফিরবেন। ঢাকা মেডিকেল কলেজ থেকে কিন্তু প্রথমে তাকে নেওয়া হয় রাজধানীর বসুন্ধরায় যে এভারকেয়ার হাসপাতাল, সেই এভারকেয়ার হাসপাতালে তাকে নেওয়া হয়। এভারকেয়ার হাসপাতালে তাকে দুই দিন চিকিৎসা দেওয়ার পর দুই দিন চিকিৎসা দেওয়ার পরে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয় এবং সিঙ্গাপুরে নেওয়ার পরপরই অর্থাৎ সেখানে তার চিকিৎসা শুরু হয়। কিন্তু তার অবস্থা যে অবস্থায় ছিল সেখানে আসলে চিকিৎসা নেওয়ার মতো তার যে শারীরিক সক্ষমতা, তার যে আহ শরীরের যে অঙ্গাণু অঙ্গগুলোর যে ধরনের অ্যাক্টিভ থাকার কথা ছিল সেই ধরনের অ্যাক্টিভনেস আসলে দেখা যায়নি। ফলশ্রুতিতে শরীফ ওসমান হাদির অবস্থা কিন্তু সেখানে গিয়ে যে খুব বেশি স্থিতিশীল হয়েছিল সেটাও বলার অপেক্ষা রাখে না। তবে শুরুতে তারা হচ্ছে যেটি বলা হয়েছিল যে শরীফ ওসমান হাদি অনেকটাই আহ স্বাভাবিক হচ্ছেন এবং সেই তার যখন এই স্বাভাবিকতার খবরটি যখন পৌঁছায় যে শরীফ ওসমান হাদি কিছুটা উন্নতির দিকে, তখন কিন্তু অনেকেই আশায় বুক বেঁধেছিলেন যে শরীফ ওসমান হাদি সবার মাঝে ফিরে আসবেন। লাখো মানুষের, কোটি কোটি মানুষের যে ভালোবাসা, তার জন্য যে দোয়া এবং দেশের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে গিয়ে তিনি যখন দেশের কথা বলছিলেন, সাধারণ মানুষের কথা বলছিলেন, সেই ওসমান হাদির যে সবার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা নিয়ে শরীফ ওসমান হাদি আবারও ফিরবে এমন প্রত্যাশার কথাই কিন্তু সবাই বলছিলেন এবং সবাই দোয়া করছিলেন, বিভিন্ন ভাবে তার খোঁজ খবর নিচ্ছিলেন যে শরীফ ওসমান হাদি আবারও ফিরবেন। এমন আশার কথা যখন মানুষ বলছিলেন, দোয়া করছিলেন, সেই আশার কথার মধ্যেই যখন প্রথমে শোনা হয়েছিল যে সিঙ্গাপুরে যে হাসপাতালটিতে শরীফ ওসমান হাদি চিকিৎসাধীন রয়েছেন, তিনি
কেউ কিচ্ছু বলে না ভাই, কেউ কিচ্ছু বলে না।
শরীফ ওসমান হাদি যে কিছুটা তিনি সুস্থ হয়ে ফিরবেন এবং অনেকেই হয়তো বা স্বপ্ন দেখছিলেন যে শরীফ ওসমান হাদি তিনি সুস্থ হয়ে ফিরবেন, এমন বাস্তবতার মধ্যেই কিন্তু আমরা দেখলাম যে শরীফ ওসমান হাদির অর্থাৎ আমরা তার অবস্থার অবনতির কথাই শুনছিলাম এবং গতকাল সন্ধ্যাবেলাও কিন্তু তিনি একবার স্ট্রোক করেছিলেন, সেই খবরটি কিন্তু আমরা জানাচ্ছিলাম। এর ঠিক দুই থেকে আড়াই ঘন্টা পরেই যখন সে মর্মান্তিক অর্থাৎ যে খবরটির জন্য দেশবাসী প্রস্তুত ছিল না, শরীফ ওসমান হাদির যারা আত্মীয় স্বজন ছিল, তার যারা শুভাকাঙ্ক্ষী ছিল, তারা যারা প্রস্তুত ছিলেন না, এমন খবরটি কিন্তু দেওয়া হয়। অর্থাৎ প্রথমে ইনকিলাব মঞ্চ এবং ডাকসু নেত্রী জুমার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানানো হয় যে শরীফ ওসমান হাদি না ফেরার দেশে চলে গেছেন। এই খবরটি যখন পৌঁছায়, অর্থাৎ দেশের মানুষের কাছে পৌঁছায় গণমাধ্যমের কল্যাণে বা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে যখন এই খবরটি পৌঁছায়, তখন কিন্তু তার যারা শুভাকাঙ্ক্ষী তখন অনেকে কান্নায় ভেঙে পড়েন এবং অনেকে দুঃখ প্রকাশ করতে দেখেছি। কোটি কোটি মানুষ এদেশের তার যারা ভক্ত শুভাকাঙ্ক্ষী, যারা ওসমান শরীফ ওসমান হাদিকে তার সাধারণ স্বাভাবিক জীবনযাপন, তার দেশের প্রতি ভালোবাসা এবং ফেসিজমের প্রতি তার যে